এ চাচা শুনেন শুনেন শুনেন, এটা কিনবেন বিশ টাকা দিয়ে? হ্যাঁ, পাঁচশো টাকা কিনবেন বিশ টাকা দিয়ে?
কেন? কারণ কি?
হ্যাঁ,
কারণ কি?
কারণ আপনি কিনবেন নাকি দেখেন,
আমি বিশ টাকা দিয়ে কেন করবো?
আমি বিক্রি করবো বিশ টাকা এটা।
না, আপনার পাঁচশো টাকা আপনি বিশ টাকা বিক্রি করবেন,
আপনার কাছে বিশ টাকা এটা নিবেন, বিশ টাকা দিয়ে এটা বলেন। আপনি বিশ টাকা দিয়ে এটা কিনেন,
সমস্যায় পালাই লাইলেন আপনি।
কি সমস্যা ফেলছি? টাকা দেখেন অরিজিনাল নাকি? টাকা এইভাবে দেখে?
টাকা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, টাকা তাহলে দেন, বিশ টাকা দেন যদি মন চায়।
আপনার বিশ টাকা
কিনবেন না?
আমার বিবেকে বাদে তো। আপনি বিশ টাকা আমার পাঁচশো টাকা দিয়ে দিতেছেন।
বিবেকে বাধার কি আছে? আমি তো বিক্রি করতেছি না। হ্যাঁ, আপনার কাছে বিশ টাকা নাই?
আছে
তাহলে নেন। কেন নিবেন না কেন বলেন? কি সমস্যা? মানে ভয় পাইতেছেন?
না না, আপনার টাকাটা আমি নিবো। এটা বিশ টাকাতে পাঁচশো টাকা নিয়ে দিতেছি, এটা না না বিনিময় এটা তো খুব, এটা তো
আমি তো বিশ টাকার বিনিময় দিতেছি। হ্যাঁ,
এটা একরকম মনে করেন যে অন্যরকম হয়ে গেল জিনিসটা।
অন্যরকমটা কি? কোন রকম ওইটা? অন্যরকম কোন রকম? খারাপ হয়ে যাইতেছে?
আমার বিবেকে খারাপ বস্তা আছে যে বিশ টাকাতে পাঁচশো টাকা, এটা তো আমার বিবেকে খারাপ বাজে
আচ্ছা, এখন আপনি নিবেন না?
না। আপনি
দেন বিশ টাকা দেন, বিশ টাকা দিয়ে দেন। টাকা অরিজিনাল হলে দিয়ে দেন, সমস্যা কি? বিবেক কি? আমি যদি আপনাকে, আপনি যদি আমার থেকে জোর করে নিতেন তাহলে সেটা ছিল বিবেক। আমি যেহেতু দিতেছি আপনারে, আমি আপনার অফার করলাম বিশ টাকায় পাঁচশো টাকা দিব, তাই তাহলে আমি এটা চেক করবো কীভাবে এটা ঠিক আছে নাকি? হ্যাঁ, আমি হেলমেটের ভিতরে থুতু লাগাবো কি করে? আচ্ছা, তাহলে টাকার অরিজিনাল তো নাকি? হ্যাঁ, ভাড়া মারছেন
মারছি দুশো
দুইশো, টার্গেট কত?
টার্গেট তো বাবা অনেক,
কত?
এক হাজার
এক হাজার। কখন বেরিয়েছেন?
বেরিয়েছি দুইটা করে,
কখন ফিরবেন?
যতক্ষণ লাগে একটা আর দুইটা নেই।
মানে এক হাজার টার্গেট, এক হাজার পুরো হইবে, তারপর ইনশাল্লাহ বাসা যাবেন। ঠিক আছে, আচ্ছা যান যান, না লাগবে না, আসেন।
নেবেন না?
হ্যাঁ, নামাজ পড়েন?
না,
হুম, পাঁচ ওয়াক্ত তো? তাহলে তো ঠিক আছে।
আমার দুই ছেলে মৌলানা পড়তেছে।
দুই ছেলে মাওলানা পড়তেছে, মাশাল্লাহ, যাক ঠিক আছে, তাহলে তো আমি সঠিক মানুষকে টাকা দিছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।